একদিন পরিতোষবাবুর মেয়ে রাতে দেরি করে বাড়িতে ফেরাতে তিনি জিজ্ঞাসা করেন, কিরে, ফিরতে এত রাত হলো কেন? কোথায় গিয়েছিলি? মেয়ে, বন্ধুর বাড়িতে পড়া বুঝতে গিয়েছিলাম। পরিতোষবাবু তার মেয়ের সামনে তার মেয়ের 10টা বন্ধুকে একে একে ফোন করে জিজ্ঞাসা করলেন, পূজা এখন কোথায় আছে? 10 জনের মধ্যে 4 জন বন্ধু বলল, কাকু, পূজা পড়া বুঝতে এসেছিল, এখানে আছে, এক্ষুনি বেরোচ্ছে। 5 জন বন্ধু বলল, কাকু, পূজা এখানে এসেছিল, অনেকক্ষণ হলো বেরিয়েছে, এক্ষুনি পৌঁছে যাবে। একজন বন্ধু বলল, বাবা, আমি পূজা বলছি, আমার ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু বসে গেছে, আমি এক্ষুনি বেরোচ্ছি। পরিতোষবাবু মেয়ের বন্ধুদের কথা শুনে হতবাক।